আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের সামনে একটি মিজান বাইক গ্যালারির নতুন কালেকশন নিয়ে আসছি। কালেকশনটি হচ্ছে RTR 4v 2021 সালের মডেল, এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্কের গাড়ি। এই গাড়িটি 2021 সালের 10 মাসে কেনা, 12 মাসে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার সম্ভব। 56 সিরিয়ালের গাড়ি, 2 বছরের নাম্বার করা আছে। গাড়িটি 2021 সাল থেকে 23 সালের ডিসেম্বর মাস পর্যন্ত কাগজের মেয়াদ ছিল, রানিং ট্যাক্স টোকেন ফেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো একটা ঘষা মাজা নখের একটা আসন নাই, দেখেন একদম সুপার ফ্রেশ। সামনের চাকার কন্ডিশন, আউটলুক সবই ফ্রেশ আছে। ইঞ্জিন কন্ডিশন যদি দেখেন একদম ফ্রেশ, 100% আনটাচ। গাড়িতে একটা নখের আঁচড় পাবেন না, টোটালি একদম নতুন কন্ডিশনের গাড়ি। যারা নতুন বাইক কিনতে চান তারা যোগাযোগ করেন মিজান বাইক গ্যালারিতে। ধন্যবাদ।